আপনার বাড়িতে এই ধরনের একটা বেডরুম সেট দিয়ে রুম সাজান ভাই, এলাকার মানুষ দেখতে আসবে ইনশাআল্লাহ। চলো এক টাকা আপনাদের গাড়ি ভাড়া লাগবে না, সম্পূর্ণ আমাদের নিজস্ব খরচে বাংলাদেশের যে কোনো প্রান্তে আল্লাহর মধ্যে পাঠিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম, নাহিদ ফার্নিচার থেকে আপনাদের মাঝে আবার নতুন একটা বেডরুম সেটের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম ভাইরাল একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ লাভ বার্ড ডিজাইন। এবং বরাবরের মতো লাভ বার্ড বেডরুম সেট কিনলে কিন্তু পাচ্ছেন 5 সিটের একটা সোফা সেট ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি। সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন না কেন গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, এক টাকা গাড়ি ভাড়া লাগবে না। অনেক প্রবাসী ভাই, দেশি ভাই কিন্তু বলে ভাই আমার বাসা তো অনেক দূর, সেক্ষেত্রে গাড়ি ভাড়ার জন্য তো নিতে পারতেছি না। ইনশাল্লাহ এক টাকা আপনাদের গাড়ি ভাড়া লাগবে না, সম্পূর্ণ আমাদের নিজস্ব খরচে বাংলাদেশের যে কোনো প্রান্তে আল্লাহর মধ্যে পাঠিয়ে দিব। তো দর্শক কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে আসি। আজকে যে প্যাকেজটা দেখাবো, পুরো প্যাকেজে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা হচ্ছে খাটের পাশে দুইটা ডয়ার একটা সাইড বক্স থাকছে, একটা হচ্ছে ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি, একটা হচ্ছে তিন পাল্লাটা শুকেস, এবং থাকছে একটা 3 পার্টের দর্শক স্মুথ ফিনিশিংয়ের মাসাল্লাহ একটা আলমারি। শুরুতে তো দর্শক আমি খাটটা থেকে আগে দেখাই। খাটটা হচ্ছে বেশ চমৎকার সিএনসি মেশিনে খোদাই করে কাজগুলো করা আছে, হাতে বেশ মসৃণভাবে কাজ করা আছে। এখানে খাটের হেড বক্স, ঠিক আছে, হেড বক্স ঘুমানোর সময় মোবাইল মানি ব্যাগ ইনশাআল্লাহ দেখে ঘুমাতে পারবেন। এবং দর্শক পায়ের সাইডে দেখেন কত চমৎকার মাশাআল্লাহ, পায়ের সাইডটাও কিন্তু বেশ চমৎকার ডিজাইন করা হচ্ছে। এবং দর্শক খাটের সাথে দেখতে পাচ্ছেন ম্যাট্রের চাদর বালিশ, সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, ম্যাট্রের চাদর বালিশ সম্পূর্ণ আলাদা। কারণ দর্শক হচ্ছে অনেক ম্যাট্রের চাদর বালিশ দেয়, ঠিক আছে, কিন্তু সেখানে কিন্তু 3-4 হাজার টাকা খরচ হয়। আমি যদি ম্যাট্রের চাদর বালিশ দেই 3-4 হাজার টাকা বেশি খরচ হবে। তো আমি দর্শক চাই যে 3-4 হাজার টাকা ম্যাট্রেস না দিয়ে আমি ফার্নিচারে 3-4 হাজার টাকা ইনভেস্ট করছি, যাতে কালারটা বেশি খরচ হয়েছে 3-4 হাজার টাকা, যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে। এবং কেউ যদি সোফাটা, কেউ মনে করেন যে আপনার বাসায় সোফা রয়েছে, সোফাটা প্রয়োজন নেই, সোফার বদলে কিন্তু একটা ম্যাট্রেস চাদর বালিশ ভিউয়ার্স দেওয়া সম্ভব। এবং প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আল্লাহর মধ্যে দেওয়া যাবে। এবং দর্শক এরপর থাকবে এই যে 3 পার্টের আলমারি। আপনাদের বাসায় যত ধরনের জামা কাপড় ইনশাল্লাহ রয়েছে এই আলমারির ভিতরে কিন্তু আপনারা ইনশাল্লাহ রাখতে পারবেন। এর হচ্ছে আলমারির বাহিরের সাইডটা, দুই পার্ট সিঙ্গেল পার্ট, এই যে উপরে কানিসটা সম্পূর্ণ আলাদা, যাতে আপনার বাসায় যাওয়ার পর ইনশাল্লাহ সেটিং করতে পারেন। এবং ভিতর বাহির আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার করা থাকবে। এই পাশে কোট হ্যাঙ্গার, নিচে ড্রয়ার, ড্রয়ার নিচে শাড়ি হ্যাঙ্গারটা ইনশাল্লাহ থাকবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এগুলা দর্শক আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, ঘুণের গ্যারান্টি দিচ্ছি 20 বছর লিখিতভাবে, ঘুণের গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি থাকবে আল্লাহর মধ্যে 10 বছর। এটা হচ্ছে সুকেজ, মানে আপনারা নতুন ফ্ল্যাট করেছেন, বাড়ি করেছেন ভাই, প্রবাসী ভাইয়ের স্বপ্নই থাকে বিদেশ গিয়ে নতুন একটা বাড়ি করবে। আপনার বাড়িতে এই ধরনের একটা বেডরুম সেট দিয়ে রুম সাজান ভাই, এলাকার মানুষ দেখতে আসবে ইনশাআল্লাহ। এরপর থাকবে একটা সুকেজ ভালো মানের, ভিতর বাহির সেম টু সেম কালার করা থাকবে আল্লাহর রহমতে, ভিতর বাহির সেম টু সেম কালার করা আছে। অনেকের ফার্নিচারই দেখবেন, আসলে ভিডিও তো সবারটাই ভালো মনে হয়, শোরুমে আসবেন ইনশাল্লাহ, তারপর বুঝবেন কারটা ভালো আর কারটা খারাপ। এখানে থাকবে তিনটা পাল্লা এবং উপরের পার্ট নিচের পার্ট সম্পূর্ণ আলাদা, যাতে আপনার বাসা যাওয়ার পর ক্যারি করতে দর্শক সুবিধা হয়। এবং এরপর থাকবে ভিউয়ার্স আপনারা যেন সাজুগুজু করতে পারেন, এটা থাকবে ভ্যানিটি, 7টা ডোয়ার এবং উপরে কিন্তু অনেক কসমেটিক্স এটা রাখতে পারবেন। এখানে থাকবে একটা টুল, আপনি মনে বসে বসে সাজুগুজু করতে পারবে। এবং দর্শক, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার অনেকে ভাবে ভাই আমার বাসা তো অনেক দূর থাকে, প্রবাসে কীভাবে অর্ডার করবো? ইনশাল্লাহ কোনো চিন্তা নাই, আপনার প্রবাস থেকেই আপনার যে নাম ম্যাম করবো নাম, প্রোডাক্টটা যেখানে যাবে ঠিকানা, আপনার হচ্ছে ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আপনার বাসায় যাওয়ার পর মাল বুঝে পাওয়ার পর আমার লোকের কাছে ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন। এবং এরপর থাকবে 4টা ডোয়ার প্লাস একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব এবং খাটের সাথে দুইটা ডোয়ার একটা সাইড বক্স থাকছে ইনশাল্লাহ, দুইটা ডোয়ার সাইড বক্স। এবং টোটাল বেডরুম সেটটা কিনলে, আবারও বলছি, টোটাল বেডরুম সেটটা কিনলে 5 সিটের একটা সোফা সেট ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। গাড়ি ভাড়াটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন না কেন, আল্লাহর মধ্যে সম্পূর্ণ ফ্রি। তো দর্শক, আজকের মতো আমরা ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন।